গাড়ির কাছে চলে আসলাম আর সোজা রেডি হয়ে বাজারে চলে আসছি গাড়ির কাছে, গাড়িতে উঠবো। বলতেছেন কোথায় যাব? আমরা কক্সবাজার যাব ঘুরতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আর ভালো আছি বিদেই কক্সবাজার যাচ্ছি ঘুরতে। এই যে গাড়িতে উঠে গেলাম, গাড়িতে উঠে এখন গাড়ি ছাড়বে। এখন সময় রাত 11টা বাজে, গাড়ি ছেড়ে দিবে, তার জন্য সবাই দেখতেছে উঠছে কিনা। আর এদিক দিয়ে আশুরার বাবার কোলে খুব ঘুম, মানে অনেক ঘুমে ঘুম মধ্যে আছে, সে বলতেই পারবে না। এই যে আমাদের গাড়িও ছেড়ে দিল আল্লাহর নাম করে। এই যে এখন সকাল 6:30টা বাজতেছে, আমরা কক্সবাজার আসি নামলাম। আর কক্সবাজার আসছি আমরা কোম্পানি, আপনারা সবাই জানেন আপনাদের ভাইয়ে রড সিমেন্টের ব্যবসা করে, এটা আমাদের কোম্পানির ট্যুর। আর এই কোম্পানির ট্যুরে তিনটা গাড়ি কক্সবাজার আসা হয়েছে। আর এই তিনটা গাড়িতে আমরা যত লোক আসছি সবাই এক এক করে নেমে যাদের মাল সামানা আছে সবগুলো বুঝে নিয়ে হোটেলে ঢুকলো। আর আমরা যে হোটেলটা উঠলাম ওটা কিন্তু সমুদ্রের পাশে, প্রাসাদ প্যারাডাইস। আর ওই হোটেলটা মানে খুব মানসম্মত, খুব ভালো লাগলো। মানে আপনারা যে আসবেন অবশ্যই এই হোটেলটাতে আসবেন, মানে সব কিছু ওদের সার্ভিস সব কিছু মিলেই খুব ভালো লাগলো। আর সবাই আমরা সিরিয়াল ধরলাম গাড়ির থেকে নেমে রিসেপশনে সবাই রুমের জন্য, চাবির জন্য, আর আমরাও রুমটা পেয়ে গেলাম, রুমে চলে আসলাম। এই যে দেখুন আমাদের রুমটা, আসলে রুমটার কাজগুলো খুবই সুন্দর আর রুমটাও খুব সুন্দর ছিল। এই যে কাপড় বেড এবং কি রুমের সব কিছুই ভালো লাগলো। অ্যাডজাস্ট ওয়াশরুম আছে, এই যে দরজা বাহিরে যাওয়ার। আর আমার আগে তো আশুরে ঢুকেই বসে আছে, ও দেখতেছে, ওর ওখান থেকে রুম থেকে এই যে সমুদ্রে সব কিছু দেখা যায়, তার জন্য ও পর্দা সরিয়ে বসে বসে দেখতেছে। এই যে সব কিছুই ভালো লাগলো। এই যে হোটেলটার ভিতরে রুমের একটা টিভি আছে, আলমারি, ড্রেসিং টেবিল, যাবতীয় যা যা প্রয়োজন সব কিছু আছে। এই যে আর আমিও ঘুরে ফিরে ভিডিওটা করে নিলাম। তো এই যে দেখুন সবাই, আপনারা কক্সবাজার ঘুরতে আসবেন, আর ঘুরতে আসলে কিন্তু কক্সবাজার বলে না, যে কোনো জায়গায় ঘুরতে আসলে কিন্তু মন ভালো থাকে, অবশ্যই ঘুরতে আসবেন। তো আমার ভিডিওটা এখানে আজকে শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো দিবেন। ভালো থাকবেন।